আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ধনিয়া পাতার পাকোড়া রেসিপি এটা তৈরি করা খুবই সহজ আর মাত্র পাঁচ মিনিটে তৈরি করে ফেলতে পারবেন প্রতিদিন একই রকমের নাস্তা না খেয়ে একটু ভিন্ন সাদার নাস্তা খেলে সত্যি অনেক বেশি ভালো লাগে বিকেলের জন্য খুবই মজার একটি স্ন্যাক্স আর মাত্র পাঁচ মিনিটে তৈরি করে ফেলা যাবে আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে ধনিয়া পাতার পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা এখানে প্রায় দুইশো গ্রামের মতো হবে এরপর আমি এগুলোর বাড়তি অংশগুলোকে কেটে নিচ্ছি তারপর এগুলোকে ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব একটা বাটিতে আমি ধনিয়া পাতাগুলোকে পানি ঢেলে খুব ভালোভাবে দুই থেকে তিনবার পানি পরিবর্তন করে ধুয়ে নিচ্ছি এরপর আমি ধোয়া হয়ে গেলে এই ধনিয়া ধনিয়াপাতাগুলোকে ছেঁকে নিব একটা সাইডে এবার সরিয়ে রেখে দিচ্ছি এখন আমি এই ধনিয়া পাতার পাকোড়া তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিব তার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা আপনার চাইলে এখানে কিন্তু বেসন দিয়ে তৈরি করতে পারেন এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়া এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ কালো জিরা আস্ত জিরা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আদা গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ রসুন গুঁড়া তবে আপনাদের হাতের কাছে যদি এগুলো না থাকে তাহলে বাদও দিতে পারেন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লালমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা এবার সব শুকনো উপকরণগুলোকে আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবার নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব তবে পানিটা আমি একসঙ্গে দিবো না পানিটা আমি অল্প অল্প করে দিব আর মেয়ের সাথে থাকবো পানিটা যদি আমি একসঙ্গে অনেক বেশি দিয়ে ফেলি তাহলে কিন্তু ব্যাটারটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে তাই পানিটা অল্প অল্প করে দিতে হবে আর মেয়ের সাথে থাকতে হবে ব্যাটারটাকে কিন্তু একদমই বেশি পাতলা করে ফেলা যাবে না আবার একদমই ঘনও থাকবে না একটু ঘন থাকবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করছি আপনারা দেখতেই পাচ্ছেন আমি ব্যাটার কনসিস্টেন্সিটা ঠিক কীরকম রেখেছি আমার এখানে ব্যাটারটা একদমই তৈরি হয়ে গেছে এখন আমি এগুলোকে ধনিয়া পাতা দিয়ে ডুবিয়ে নিব দুই থেকে তিনটির মতো আমি এখানে এই ব্যাটারটার মধ্যে ধনিয়া পাতা এপাশ ওপাশ করে ডুবিয়ে নিচ্ছি এপাশ ওপাশ করে খুব ভালোভাবে ডুবিয়ে নিতে হবে তারপর আমি এটাকে ভাজতে চলে যাব এগুলো ভাজার জন্য চুলায় আমি আগেই একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি এই পাকড়াগুলো দিয়ে দিব তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে ফেলা যাবে না তেলটা কিছুটা গরম হয়ে আসলেই কিন্তু দিতে হবে দুই থেকে তিনটার মতো একসাথে দিলেই হবে এগুলো দিয়ে দেওয়ার পর এপাশ ওপাশ করে এগুলোকে ভেজে নিতে হবে এপাশ ওপাশ করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে দেখতেই পাচ্ছেন এগুলো ভাজতে খুব একটা সময় লাগে না চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে আমি এখন একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে দেখতেই পাচ্ছেন এগুলোকে উঠিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে একদমই অন্যরকম একটি ভিন্ন স্বাদের নাস্তা আর একদমই কম খরচে আর কম উপকরণে তৈরি করা ফেলা সম্ভব এগুলো দেখতে যেমন সুন্দর একটি পাকোড়া খেতেও কিন্তু অনেক বেশি ক্রিস্পি আর খেতে অনেক বেশি মজার শীত অথবা গরম যে কোনো সময় বিকেলের নাস্তার জন্য এটা পারফেক্ট একটা নাস্তার রেসিপি আপনারা চাইলে রমজান মাসেও কিন্তু এগুলো তৈরি করে ইফতারি খেতে পারেন আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো ময়দা দিয়ে মুচমুচে সুস্বাদু খাজার রেসিপি একদমই রসালো আর খেতে কিন্তু অনেক বেশি মজার আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন কতটা লোভনীয় লাগছে একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে এই খাজাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল আপনারা এখানে চাইলে কিন্তু ঘি বা বাটারও দিতে পারেন আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মিশাতে মিশাতে যখন দেখবেন এরকম চাপ দিলে মুঠি ধরে যাবে আবার হালকা করে চাপ দিলে ভেঙে ঘুরিয়ে যাবে তখনই বুঝতে হবে এই মেশানোর কাজটা পারফেক্টভাবে হয়েছে এবার এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব তবে পানিটা আমি একসঙ্গে দিব না পানিটা আমি অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো আর এখানে আমি ডোটা একদমই শক্ত করে ফেলবো না আবার একদমই নরমও করে ফেলবো না নর্মালি আমরা বাসায় যেরকম রুটি বানানোর সময় ডো তৈরি করি এটাও ঠিক সেরকমই হবে আর একটা জিনিস খেয়াল রাখবেন এই ডোটা তৈরি করার সময় পানিটা কিন্তু অল্প অল্প করেই মেশাতে হবে পানিটা যদি একসঙ্গে দিয়ে ফেলেন তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে তাই পানিটা আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশাতে থাকছি দেখতেই পাচ্ছেন আমার এখানে পারফেক্ট একটা ডো তৈরি করা হয়ে গেছে এখন আমি এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব এরই মধ্যে আমি খাজার জন্য শিরাটা তৈরি করে নিব চুলা একটি প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি এবার আমি চিনি আর পানিটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি শিরাটাকে আমি নেড়ে চেড়ে চুলার মিডিয়াম আছে জাল করব শিরাটা পাতলা হবে না আবার একদমই ঘন হবে না শিরাটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি এবার আমি এক পিস লেবুর রস দিয়ে দিচ্ছি এতে করে শিরাটা একদমই জমাট বেঁধে যাবে না এবার আমি লেবুর রসটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে আরও এক মিনিটের মতো জাল করে নিয়েছি এরপর আমি চুলা থেকে শিরাটাকে নামিয়ে নিচ্ছি দশ মিনিট হয়ে গেছে এখন আমি কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে টোটাকে মথে নিচ্ছি এবার এই ডোটাকে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি ভাগ করে নেওয়া হয়ে গেছে এবার আমি বাকি টোগুলোকে আলাদা করে সাইডে রেখে দিব আর একটা ভাগকে আমি খুব ভালোভাবে রুটি বেলে নিব দেখতে পাচ্ছেন আমার এখানে রুটিটা বেলা হয়ে গেছে আর আমি এই রুটির থিকনেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই রুটিটা কিন্তু একদমই ভারীও হবে না আবার একদমই পাতলা হয়ে যায়নি আমি এভাবে করে ছয়টি রুটি বানিয়ে নিচ্ছি এবার আমি একটা রুটির উপর সামান্য কিছু তেল দিয়ে দিচ্ছি তেলটাকে আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি তেলটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ভালোভাবে তেলটাকে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার ছিটিয়ে হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে সেক্ষেত্রে ময়দাও ব্যবহার করতে পারবেন এবার আমি কর্নফ্লাওয়ারটাকেও কিন্তু খুব ভালোভাবে রুটির মধ্যে মিশিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আরও একটি রুটি আর আবারও আমি সেম পদ্ধতিতে তেল আর কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশিয়ে সেট করে নিচ্ছি আর এভাবে করে আমি সবগুলো রুটি এভাবে কর্নফ্লাওয়ার তেল দিয়ে সেট করে নিব এভাবে আমার সবগুলো রুটি সেট করা হয়ে গেছে এখন আমি একটা সাইড থেকে রুটিগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব রুটিগুলোর শেষ মাথায় একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে জোড়াটা শেষ দিকে খুব ভালোভাবে লেগে যায় এবার আমি এই রোলটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিব দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি এখন এই লেয়ারগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে এখন আমি একটা টুকরো নিয়ে বেলুন দিয়ে হালকা করে চাপ দিয়ে বেলে নিচ্ছি এভাবে করে আমি সবগুলো খাজাকে চ্যাপ্টা করে নিব আমি এখানে সবগুলি খাজা চ্যাপটা করে নিয়েছি এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে তখন আমি একটা একটা করে খাজা দিয়ে দিচ্ছি চুলার মিডিয়াম লো আছে এগুলোকে ভাজতে হবে এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব অতিরিক্ত গরম হিটে কিন্তু এই খাঁচাগুলি দেওয়া যাবে না তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে একটু সময় নিয়ে ধৈর্য ধরে চুলার মিডিয়াম আছে এগুলোকে ভাজতে হবে একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে এভাবে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিব আমার এগুলি ভাজতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে দেখতে পাচ্ছেন আমার এখানে খাজাগুলো তৈরি হয়ে গেছে এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে খাজাগুলোকে উঠিয়ে নিচ্ছি এরপর আমি গরম খাজাগুলোকে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি শিরাতে রেখে হালকা করে এভাবে উল্টে পাল্টে এক মিনিটের মতো আমি তারপর উঠিয়ে নিচ্ছি এভাবে করে আমি সবগুলো খাজা শিরার মধ্যে ডুবিয়ে এক মিনিটের মতো রেখে উঠিয়ে নিব দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো খাজা তৈরি হয়ে গেছে এগুলো দেখতে যেমন দারুণ হয়েছে আর খেতে কিন্তু বেশ মুচমুচে এগুলো দেখতে অনেক লোভনীয় লাগছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই মজার হয়েছে এই খাজাগুলো এগুলো বানিয়ে আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারবেন এক মাস আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আজকে এ পর্যন্তই সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ